আলাইকুম, চলে এসেছি আজকে শ্রুতিতে। দেখাবো আমরা ওয়েস্টার্ন কি ভাই, western sari, western sari, crop top sari দেখাবো ওয়েস্টার্নের মধ্যে।
Western sari, হ্যাঁ, ক্রপ টপ শাড়ি আছে। হ্যাঁ, প্লাজো দিয়ে জি,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হবে ওয়েস্টার্ন শাড়ি, প্লাজো শাড়ি। এই যে দেখেন, এটার কাজটা দেখেন, দেখেছেন এটার ক্রপ টপটা
খুব সুন্দর একটা ড্রেস।
সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, ডিজাইনটা দেখেন।
হুম,
আচ্ছা
এটা আপনার শাড়ি, এই যে ওড়নাটা,
আচ্ছা ঠিক আছে। এই এই শাড়িটা আর কি বডিতে আসবে, ঘুরে আসবে আর কি। আপনারা তো জানেন কিভাবে পরবেন, এটা তো আসলে ওইভাবে দেখানো যায় না মডেল ছাড়া।
হ্যাঁ ঘুরে,
তো এটার কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই। কি সুন্দর সুন্দর দেখেন, এগুলো সব কিন্তু হাতের কাজ, তাই না ভাইয়া?
হুম, হাতের কাজ।
এগুলো সব হচ্ছে হাতের কাজ। ক্রপ টপটা দেখেন, এটা হচ্ছে ক্রপ টপ,
এই যে উপরের পাটটা, এই যে নিচের প্লাজোটা, এটার সাথে কিন্তু হাতা আছে এগুলোর সাথে।
নিচে প্লাজোটা এরকম হবে, হাতাও আছে, চাইলে হাতাটা লাগিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তা লাগিয়ে নিতে পারবেন। হাতা আছে, শাড়ির আঁচলটা।
আর এটা হচ্ছে শাড়ির আঁচল। ওকে, টোটাল পাঁচটা কালার হবে এটার।
এটা কালার হবে পাঁচটা টোটাল। হুম,
আমরা একটু কালারগুলো দেখে নেই। এই যে দেখেন, এই যে দেখেন শাড়ির আঁচলটা কোথা থেকে উঠেছে আপনারা কিন্তু দেখছেন সবাই।
এই যে এই যে শাড়ির আঁচলটা।
এই যে দেখেন, ওকে, এই যে দেখেন
এটা আবার কোমরে কিন্তু বেল্ট আছে। হ্যাঁ, কোমরে বেল্ট আছে, পাটটা হাতা দেওয়া আছে,
কোমরে বেল্ট আছে। এটা হচ্ছে আপনার উপরের ক্রপ টপটা, হাতা দেয়া থাকবে, ঠিক আছে।
হাতা দেওয়া আছে। এই যে আরেকটা কালার।
কালার দেখাচ্ছি আরো। এই যে দেখেন, এই যে কালার, গ্রিন কালার।
হুম,
এই যে দেখেন কত সুন্দর দেখেছেন এই ডিজাইনটার পাঁচটা কালার হবে, প্রাইস হবে সাত হাজার আটশো টাকা।
এই ডিজাইনটা পাঁচটা কালার। এটার প্রাইসটা পড়বে আপনার সাত হাজার আটশো টাকা।
ওকে, আচ্ছা আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো।
জি,
এটা হবে জর্জেটের সাথে আপনার পুরোটা সুন্দর কাজ করা।
এই ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে আপনার দেখেন টপসটা।
হুম, টপসটা। হ্যাঁ, এটা দুইটা কালার।
ওকে, দুইটা কালার। এই যে দেখেন দুইটা কালার হবে। এই যে দেখেন খুব সুন্দর, প্রাইস হচ্ছে সাত হাজার করে।
আর একটা প্রাইসটা পড়বে সাত হাজার। হুম, নিচের প্লাজোটা, প্লাজো না ঘাড়ার আর কি।
এটা দেখেন নিচে এটা প্লাজো হচ্ছে,
এই শাড়ির আঁচলটা,
শাড়ির আঁচল। আর এই দেখেন কাজ করা সুন্দর একটা ফ্যান্সি টপস।
এই যে টপসটা
দেখেন প্রাইস হচ্ছে সাত হাজার টাকা অনলি।
সাত হাজার। এবার একটা দেখাচ্ছি নিচের প্লাজোটা,
ওকে, নিচের প্লাজো, এটা ক্রপ টপটা গ্লাস ওয়ার্ক করা, আর এটার উপরে কিন্তু আবার কোটি আছে, লং কোটি আছে, ঠিক আছে।
এটা টপসটা, টপটা। হ্যাঁ, এটার উপরে কোটি আছে, লং কোটি, লং কোটি। হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার আট হাজার।
এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা। এগুলো একদম ডিফারেন্ট, এক পিস দুই পিস করেই আছে, বেশিরভাগই এক পিস পাবেন।
এই যে নিচের পাটটা,
এগুলো আসলে ওনাদের ডিজাইনার কালেকশন, তো এগুলো খুব অল্প পরিমাণে আসে।
এই যে টপসটা,
এটা কি ওড়না?
হ্যাঁ এটা ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
এটার প্রাইস পড়বে সাত হাজার।
এটার প্রাইস হচ্ছে সেভেন থাউজেন্ড।
সাত হাজার।
ইয়ালোর মধ্যে
হ্যাঁ, এটা নিচের শাড়িটা,
এই দেখেন, এটা হচ্ছে শাড়ির আঁচলটা।
হুম, একটা শাড়ির ওড়নাটা,
আচ্ছা, শাড়ির আঁচল এটা।
হুম
এটা হচ্ছে টপসটা, সাড়ে সাত হাজার।
হুম সাড়ে সাত হাজার। আর এটার সাথে কিন্তু কোটি আছে, ঠিক আছে,
কোটি আছে এটার সাথে, কোটিও পেয়ে যাচ্ছেন,
লং কোটি, এটাকে শার্ট বলে আর কি।
কোটি কোটি,
হ্যাঁ, এই যে
ঠিক আছে। আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন,
প্লাজোটা,
নিচের প্লাজোটা সুন্দর কাজ করা। এই দেখেন, এটা হচ্ছে শাড়ির আঁচল, ঠিক আছে।
এটা শাড়ির আঁচলটা, হুম, এটা টপসটা,
এটা হচ্ছে টপস,
হ্যাঁ, এটা কোমর আবার একটা বেল্ট আছে।
কোমরের একটা বেল্ট আছে।
এটার প্রাইস পড়বে সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার হচ্ছে এটার প্রাইস।
হুম, লাস্ট প্রোডাক্টটা দেখাচ্ছি।
আমাদের এই ভিডিওর লাস্ট প্রোডাক্ট, এটা দেখেন।
হুম, টপস স্কার্টটা নিচের অনেক হার্ড can can দেওয়া।
বাবার, এটা কত হার্ড হার্ড can can দেয়া আছে, বুঝতে পারছেন?
হুম, এটা টপসটা,
এটার সাথে পেয়ে যাচ্ছেন এই যে টপস,
আর এটার সাথে হলো লং কোটি।
লং কোটি, ওকে, লং কোটি।
হুম
এই দেখেন, এটা হচ্ছে লং কোটিটা, পিছনে আপনার হচ্ছে ই দেয়া আছে।
হুম, পিছনে একটু স্টাইলটা ভিন্ন।
ওকে,
এটা প্রাইস পড়বে সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ।
তো আশা করছি ভালো লেগেছে। আপনারা শ্রুতি থেকে নিতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করার জন্য। সব হচ্ছে তিন বাই তিন, তিন বাই নব্বই একানব্বই। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু।